কোনো অ্যাডভান্স নেই, না না কোনো অ্যাডভান্স, একবারে টাকা ছাড়া 5 পিস নিতে হবে।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না, একদম টাকা ছাড়া মাল নিতে হবে। 5 পিস নিতে হবে না?
জি, অনেক সুন্দর একটা three piece, 200 টাকা থেকে শুরু এবং 1500 টাকা পর্যন্ত আছে আমাদের এই বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
জমজম এ গ্রেডের three piece, বিশাল বড় নামার জন্য। সেলাই করার পরে যদি রং কষ ওঠে তাহলে কি করবে?
তারপরেও আপনার এই বাটিকের ন্যাচারাল বাটিক, এই যে
এটা হচ্ছে বাটিক, বাটিক প্রিন্ট সিল্কের। এটা হচ্ছে এসি কটন না, ফ্রি সাইজের এসি কটন।
জি, ফ্রি সাইজ, সুন্দর একবারে হাতের কাজ করা থাকবে এখানে।
তো যেতে চাইলে হাতের কাজ করা three piece, প্রত্যেকটা থ্রি পিসই তো ফ্রি সাইজের।
জি জি, জামদানি three piece,
এটা হচ্ছে জামদানি না? জামদানির কালেকশন তো অ্যাভেলেবেল আছে না?
জি জি অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজার, আর আমি এখন আছি তাঁত শিল্প বিতানে। আমার সাথে আছে নাবিল। নাবিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো নাবিল ভাই, আপনার এখানে তো অনেক অনেক কালেকশন দেখতেছি মাশাআল্লাহ, অনেক, হ্যাঁ অনেক অনেক কালেকশন চলেছে।
জি জি, অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে।
কি কি কালেকশন এগুলা?
এগুলো সব three piece পাইকারি এবং খুচরা দেওয়া হয় আমাদের এখানে।
আচ্ছা, এই ধরনের কালেকশন আছে।
তাঁত, বাটিক, আরং প্রিন্ট, জামদানি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশনই আছে, আমরা দেখবো।
জি জি,
তার আগে একটু ঠিকানাটা বলে দেন আপনাদের এই দোকানের ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো বান্টি বাজার, আব্দুল গাফার মোল্লা শপিং সেন্টার।
বান্টি বাজার হাজী আব্দুল গাফফার শপিং সেন্টারের তাঁত শিল্প বিতানে দর্শক চলে আসছি।
জি জি, আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে।
তো এক এক করে দেখবো, তো দেখান আমাদেরকে। প্রথমে কি দিয়ে শুরু করবো?
প্রথমে স্ক্রিন প্রিন্ট দিয়ে শুরু করব আমরা।
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দেখি একটু দেখান আমার দর্শকদেরকে। দর্শক, এত সুন্দর একটা three piece, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, এই যে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারও হবে সাথে, ওড়নাটা আছে অনেক বড় নামাজি ওড়না।
দর্শক, এই সুন্দর স্ক্রিন প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওনাটা ওনাকে নামাজি ওনা না?
জি জি, নামাজি ওড়না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় 5 হাতের নামাজি ওনা।
জি জি, 5 হাতে নামাজি ওড়না, এই যে হাতাও সাথে আছে।
আচ্ছা আচ্ছা, সাথে হাতা আছে।
জি জি, তারপর দেখাবো আরং প্রিন্টের three piece.
আচ্ছা, তারপরে দেখি। আচ্ছা, এটা হচ্ছে আরং প্রিন্ট।
জি জি, আরং প্রিন্টের এটা।
এটা কি যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে কিনা মহিলারা?
জি, একবারে ফ্রি সাইজ, এটা একবারে সকল বয়সের সকল সাইজের, রং কষ একবারে গ্যারান্টি।
ফ্রি সাইজ না? আচ্ছা আচ্ছা, তো এটার রং কস কি গ্যারান্টি?
দরকার হলে দুলে যদি রং হয় তাহলে আইনা ফেরত দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
রং কস
এই যে নামাজি ওড়না, একবারে 5 হাত।
এই যে 5 হাতের নামাজি ওনা। আপনারা তো সম্পূর্ণ পাইকারি সেল করেন না?
জি, পাইকারি,
আচ্ছা, তো আপনার এখান থেকে কত টাকার মাল নিতে হয় কমপক্ষে? কেউ যদি নিতে চায় কত টাকার মাল নিতে হবে?
কমপক্ষে মিলিয়ে 5 পিস নিতে হবে।
5 পিস নিতে হবে না?
জি, যে আরেকটা আছে আরং প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা হচ্ছে আরং প্রিন্ট,
জি, এই যে আরেকটা কোয়ালিটি আরং প্রিন্টের, এটার সাথে থাকবে তাঁতের ওড়না, ওইটার সাথে থাকবে আপনার প্রিন্টের ওড়না, এটার সাথে থাকবে তাঁতের ওড়না।
এটা হচ্ছে তাঁতের ওনা না?
এই যে নামাজি ওড়না তাঁতের,
আচ্ছা আচ্ছা, দর্শক, এই যে তাঁতের ওনা আরং প্রিন্টের।
এটার সাথে থাকবে তাঁতের ওড়না।
কালার আছে কয়টা?
কালার আছে অনেক ফিউজ পরিমাণ। জি, এই যে আরং প্রিন্টেরও কালার আছে।
প্রত্যেকটা মানে থ্রি পিসের মানে অনেক অনেক কালেকশন আছে।
জি জি, এই যে খাদি, খাদি, খাদি,
তো তারপরে দেখি ভাই, এটা হচ্ছে খাদি না?
এটা তো ফ্রি সাইজ না?
জি জি, আমাদের এখানে সব ফ্রি সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের খাদি থ্রি পিসটা।
যে প্যান্টের কাপড়টা,
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
এই যে 5 হাত নামাজি ওড়না একবারে।
যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যদি কেউ ফোন দেয় তাহলে এক পিস এক পিস দেখে দেখে নিতে পারবে কিনা?
জি জি, এখানে জি জি জি, ভিডিও কলের মাধ্যমে হোম ডেলিভারি দিবে
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে এক পিস এক পিস দেখে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কি আপনারা মাল পাঠান কিনা?
যে কোনো প্রান্তে থেকে, 64 জেলার 64 জেলা থেকে।
64 জেলার যে কোনো প্রান্তে, গ্রামে শহরে সব জায়গায় তো পাঠান।
জি জি, ঠিক জায়গায়। এই যে এটা আছে জমজম এ গ্রেড।
জমজম এ গ্রেড, মানে জমজমের থ্রি পিসও আছে আপনার এখানে?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন জমজম এ গ্রেডের three piece, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের।
অনেক সুন্দর একটা three piece, ডিজিটাল প্রিন্টের। জি
আর এই যে এটা হচ্ছে কি ওড়নাটা না, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
জি, এই যে প্যান্টের কাপড় এবং এই যে ওড়নাটা।
আর এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতি নামাজি ওড়না।
জি জি, নামাজি ওড়না।
এটার কি কালেকশন আছে আরো?
এই যে কালেকশন আরো আমাদের আছে গোডাউনে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন জমজমের অনেক কালেকশন, যারা নিতে চান যত পরিমাণ মাল প্রয়োজন নিতে পারবে তো।
জি জি জি, এই যে বাটিকের আরি কাজ করা একটা মাল দেখাবো এখন। বাটিকের সব কোয়ালিটি গুলোই আমাদের কাছে আছে, আরি কাজ করা।
এটা হচ্ছে বাটিক প্রিন্ট না, আরি কাজ করা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আরি কাজ অনেক সুন্দর।
এই যে ওড়না এবং প্যান্টের কাপড়, এই প্যান্টের কাপড় হাতা।
এটা হচ্ছে ওড়না এবং কি প্যান্টের কাপড় না, এই যে সাথে হচ্ছে ওড়নাটা অনেক বড় পাঁচ হাতি নামাজ ওড়না।
জি, এই যে জি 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 জি, এই যে পুরো ওড়নায় থাকবে কাজ করা।
এটা তো আরি কাজ করা, এই ওড়নায় কাজ করা। তো আপনার এখানে কত থেকে শুরু three piece?
200 টাকা থেকে শুরু এবং 1500 টাকা পর্যন্ত আছে আমাদের এখানে।
মানে আপনার এখানে মিনিমাম 200 টাকা হলে three piece পাওয়া যাবে।
জি জি
200 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত three piece আছে।
জি
আপনারা যারা নিতে চান এখান থেকে এসে দেখে দেখে অথবা ফোনে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা মালগুলো অর্ডার করতে পারবেন।
জি জি, এটা কিচেন কারি।
এটা হলো কিচেন কারি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই যে কিচেন কারির এই থ্রি পিসটা।
এই যে হাতা এবং প্যান্ট।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, এটা এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই যে প্যান্টের কাপড়,
আর এই যে ওড়নাটা
এই যে ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ওড়না। দর্শক দেখতে পাচ্ছেন। এগুলোর কি রং কস গ্যারান্টি আছে কিনা? এগুলো তো যদি রং কস ওঠে তাহলে কি করবেন আপনি?
জি জি, আমাদের এইখানে যা নিবে সবগুলো এখান থেকে আইসে দিয়ে ফেরত নিয়ে যাইবো।
মানে চেঞ্জ করে নিয়ে যাবে।
জি জি,
মানে সেলাই করার পরে যদি রং কস ওঠে তাহলে কি করবে?
তারপরও আপনার নেব, সমস্যা নেই।
তারপরে নেবেন, ফেরত নেবেন।
জি জি জি,
এখান থেকে যদি মালগুলো পাঠান তাহলে কিভাবে মানে টাকাটা পেমেন্ট করতে হবে কিভাবে? কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হাতে পেয়ে মাল দেখে তারপরে নিবেন বা টাকা দিবেন, কোনো অ্যাডভান্স নেই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? মানে কোনো অ্যাডভান্স লাগবে না, একদম টাকা ছাড়া মাল।
না না, কোনো অ্যাডভান্স, একবারে টাকা ছাড়া মাল।
দর্শক যারা নিতে চান একবারে টাকা ছাড়া মাল নেবেন, আপনারা ওইখান থেকে টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে মালগুলো ছাড়াই নেবেন। এখানে আপনার এক টাকাও প্রয়োজন নেই।
জি, এই যে একটা বাটিকের ন্যাচারাল বাটিক,
তারপরে দেখি এটা হচ্ছে বাটিকের ন্যাচারাল।
ন্যাচারাল বাটিক।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল বাটিক।
ওড়নাটা থাকে পাইপিং করা, চারো পাশে একবারে পাইপিং করা।
এই যে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়,
এই যে এটা চারোদিকে একবারে পাইপিং করা থাকবে এবং 5 হাতের উপরে ওড়না। এই যে পাইপিংটা, জি, এই যে পাইপিং করা ওড়না, চারদিকে একবারে পাইপিং।
যে টার্সেল করা আছে। এটার কালেকশন আছে তো অনেক অ্যাভেলেবেল কালেকশন।
জি জি, ফিউজ পরিমাণে। এই যে এখানে আপাতত কিছু আছে, কিন্তু আমাদের গোডাউনে আরো আছে মাল।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালেকশন আছে বাটিকের। যারা নিতে চান যত প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। আপনার এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এটা গাউসিয়া থেকে সিলেট যাবার পথে বান্টি বাজার,
আচ্ছা আচ্ছা, গাউসিয়া থেকে সিলেট যাওয়ার পথে বান্টি বাজার, আর ওদিক থেকে সিলেট থেকে আসতে হলে নরসিংদী বাবুরহাট, বাবুরহাট মাধবদীর পরেই হচ্ছে এই যে বান্টি বাজারটা।
বান্টি বাজার বাজার। সিলেট থেকে আসতে হলে নরসিংদীর পর মাধবদীর পরে বান্টি বাজার। জি,
এখানে নেমে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টারে আসলেই আপনারা পেয়ে যাবেন তাঁত শিল্প বিতান।
শপিং সেন্টার।
এটা হচ্ছে কি বাটিক বাটিকেরা, Digital batik.
এটা হচ্ছে বাটিকি, ডিজিটাল বাটিক। জি,
ডিজিটাল বাটিক কত থেকে শুরু হয় আপনার?
এটা 600 টাকা থেকে শুরু হয়।
600 টাকা থেকে শুরু হয় না?
জি,
আচ্ছা, বাটিক থ্রি পিসগুলো 600 টাকা থেকে শুরু হয়।
এই যে ওড়না।
অনেক সুন্দর ওড়না এবং পরলে সবাইকে অনেক সুন্দর লাগবে।
এই যে আরেকটা নিয়ে আসলাম সিল্কের।
এটা হচ্ছে সিল্কের থ্রি পিস না?
হ্যাঁ, এই যে এখানে সিল্কের three piece, বাটিক প্রিন্টের মধ্যে সিল্কের।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
এই যে,
বাটিক প্রিন্ট সিল্কের। এটা তো মানে ফ্রি সাইজ। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ।
জি, একবারে ফ্রি সাইজ। জি,
এই যে এটা হচ্ছে
সালোয়ারের কাপড়টার মাঝেও ডিজাইন হইব। এই যে সুন্দর একটা ডিজাইন বাটিকের।
সেলোয়ারটা, হ্যাঁ প্রিন্টের, হ্যাঁ বাটিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 5 হাতি নামার জন্য।
এই যে নামাজি ওড়না, একবারে 5 হাত, ওড়নায় কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা একটা সিল্কের আছে।
এটা হচ্ছে সিল্কের না?
জি
এই কালারটা তো ভাইরাল অনেক না?
জি জি, একবারে ভাইরাল।
যে ভাইরাল three piece, দর্শক যারা নিতে চান এই যে ভাইরাল থ্রি পিসটা বাটিকের, এখান থেকে আপনারা আসলে একদম পাইকারি দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার এখান থেকে নিয়ে কি পাইকারি সেল করতে পারবে কিনা?
জি জি, পাইকারি নিয়ে বিক্রি করতে পারবে, সমস্যা না।
মানে পাইকারি নিয়ে ওই পাইকারিও বিক্রি।
আমরা তো একবারে ডাইরেক্ট কারখানা থেকে তৈরি করে আনি আমাদের এখান থেকে।
আচ্ছা, আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন কিনা এগুলা?
জি জি
দর্শক এগুলা ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে। তো আপনারা যারা নিতে চান এখান থেকে নিয়ে পাইকারি কেউ যদি সেল করতে চান পাইকারিও সেল করতে পারবেন। তো তারপরে দেখি,
জি, এই যে আরেকটা three piece এসি কটনের।
এটা হচ্ছে এসি কটন না?
জি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের এসি কটন three piece. এই যে এটা রংটা তো অনেক সুন্দর, এই রং উঠবে কিনা ভাই?
না না, রং উঠবে না, রং কস গ্যারান্টি। এবং সালোয়ারের কাপড়টাও হবে আপনার প্রিন্টের।
এই সেলোয়ারের কাপড়টা প্রিন্টের, এই যে ওড়নাটা অনেক বড় এবং সুন্দর একটা ওড়না, ফাটাফাটি একটা ওড়না দর্শক।
জি, এই যে AC cotton.
AC cotton দর্শক, AC cotton three piece. AC কটনের আরো কালেকশন গুলো কোথায় দেখি একটু।
এই যে পেটির পেটি।
এই যে পেটি পেটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। যারা নিতে চান যত প্রয়োজন, যত পিস প্রয়োজন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই যে বুটিক্সের একটা three piece,
এটা হচ্ছে বুটিক না দর্শক?
বুটিক্স
এই যে বুটিক, এই যে গলায় পাত বসানো আছে না, গলায় পাত বসানো আছে দর্শক।
বডির মাঝে। জি জি
এটা ওড়নাটা তো অনেক বড় ভাই।
জি জি, ওড়না 5 হাত,
দর্শক প্রত্যেকটা ওড়নাই অনেক বড় বড়, পাঁচ হাতি নামাজি ওড়না করা, হাতের কাজ করা three piece,
হাতের কাজ করা three piece. যারা হাতের কাজ করা কোনো জায়গায় যাওয়ার জন্য চাইতেছেন, জি পার্টি ড্রেস, এই যে সুন্দর একবারে হাতের কাজ করা থাকবে এখানে।
মানে পার্টি ড্রেস। হ্যাঁ, পার্টিতে যেতে চাইলে বা কোথাও যেতে চাইলে হাতের কাজ করা three piece. এটার কি কালার আছে কিনা আরো?
জি জি, কালার আছে, এই যে।
এটারও কালার আছে না দর্শক? দেখতে পাচ্ছেন এই যে হাতে কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পার্টি ড্রেস হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে ওড়নাটা
জি, এটা সালোয়ার, এই যে ওড়নাটা হইছে এইটা।
দর্শক যারা নিতে চান একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনার এখানে যদি কেউ যদি দোকানে আসে এক দুই পিস চাইলে তাহলে নিতে পারবে কিনা?
জি জি, এটা সুযোগ আছে, যদি ভিডিও দেখে আসে আপনার তাহলে দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে দোকান, হ্যাঁ আচ্ছা, ভিডিও থেকে কেউ যদি আসে, এসে যদি বলে আমি এক দুই পিস নিব, তাহলে তাকে দিবেন তো?
জি দেবো, সমস্যা।
এটা কি পাইকারি রেটে দিবেন না তার জন্য আবার রেট বাড়ায় দিবেন?
জি, পাইকারি রেটে দিয়ে দিব, পাইকারি রেটে দিয়ে দেবো।
মানে রেট তো আর বাড়াবেন না?
না না, রেট বাড়বে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর দেখি,
এই যে হ্যান্ড ব্লক।
এটা হচ্ছে হ্যান্ড ব্লক। হ্যাঁ,
জি জি,
ব্লক করা, হাতে ব্লক, সুন্দর three piece ফ্রি সাইজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইসটা কেমন, মানে একটা ধারণা দেন, কত থেকে শুরু?
এগুলো 600 থেকে শুরু।
600 থেকে শুরু না?
জি জি, এটাও হ্যান্ড ব্লকের কাজ করা।
এটাও হ্যান্ড ব্লক না?
জি
আচ্ছা দেখি, এটা তো ফ্রি সাইজের না?
জি, ফ্রি সাইজ।
প্রত্যেকটা থ্রি পিসই তো ফ্রি সাইজের।
জি জি।
যারা নিতে চান দর্শক নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অথবা দোকানে এসে দু এক পিস নিয়ে আপনারা ব্যবহারও করতে পারেন। এই যে সেলারের কাপড়, আর এই যে হাতে ওড়নাটা, পাঁচ হাতি নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নার সাইজে অনেক বড়।
এরপর আছে তাঁতের একটা three piece.
এটা হচ্ছে তাঁতের থ্রি পিস না?
জি,
আচ্ছা,
তাঁতের দোকান, তাঁতের থ্রি পিস না থাকলে চলবে?
তাঁতের দোকানে তো অবশ্যই তাঁতের থ্রি পিস থাকবে। তাঁতের মণিপুরি three piece, সব ধরনের three piece আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার নাকি?
প্যান্টের কাপড়। জি,
সালোয়ারটা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, এদের অনেক সুন্দর র্যাক র্যাক করা আছে, স্টেপ দেওয়া।
আমাদের এইখানে জামদানি three piece.
এটা হচ্ছে জামদানি না দর্শক?
জি
দেখতে পাচ্ছেন সুন্দর জামদানি three piece. জামদানির কালেকশন তো অ্যাভেলেবেল আছে না?
জি জি, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জামদানি three piece, এগুলোরও অ্যাভেলেবেল মানে ইয়ে আছে, কালেকশন আছে।
জি
যার যে পরিমাণ দরকার আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা না?
জি, ওড়নাটা।
এই যে ওড়নাটা দর্শক, অনেক সুন্দর একটা ওড়না। এটা পার্টি ড্রেস হিসেবেও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো কোথাও যাওয়া আসার জন্য এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা আচ্ছা
এবং আমাদের এখানে বেডশিটও আছে।
আচ্ছা আচ্ছা, বেডশিটও সেল করেন আপনারা?
জি জি, পাকিজা হোম টেক্সের।
এগুলো কি বাটিকের নাকি? আচ্ছা আচ্ছা, পাকিজা হোমটেক্সের এটা তো অনেক বড়, এটা কি একবারে বিগ সাইজ নাকি?
জি, বিগ সাইজ, একবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজের এই যে বেডশিটটা, দর্শক যারা নিতে চান এখান থেকে বেডশিটও নিতে পারবেন। বেডশিটের কি আপনার অ্যাভেলেবেল আছে কিনা?
জি জি, অ্যাভেলেবেল আছে আমাদের।
মানে চাইলে যে যত পরিমাণ চাই নিতে পারবে না?
জি জি জি।
এটা বাটিক শাড়ি না?
তারপর সে শাড়ি, সিল্কের বাটিক প্রিন্টের শাড়ি।
এটা কি সিল্কের?
জি জি, সিল্কের
আচ্ছা, সিল্কের বাটিক শাড়ি যারা নিতে চান এখানে শাড়িও নিতে পারবেন আপনার বাটিকের সুতি এবং সিল্ক। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই শাড়িটা। এটা কয় হাতের শাড়ি?
12 হাত।
আচ্ছা, এই শাড়ি মানে রেটটা কত থেকে শুরু হয় একটু বলবেন?
রেটটা 1000 থেকে শুরু হয় আমাদের এখানে।
মানে এই শাড়ি 1000 থেকে শুরু?
জি জি জি, এই যে এটা সিল্কের, এটাও সিল্কের।
কি বলেন, এত দাম নাকি? এটা হচ্ছে সিল্কের।
জি
এগুলার মানে কালার উঠবে কিনা?
জি না, কালার উঠবে না, কালার উঠবে না।
কালার উঠবে না, এবং অ্যাভেলেবেল আছে তো?
জি, অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকের এই যে শেষ কালেকশনটা দেখলাম। তো নাবিল ভাই, আমরা তো কালেকশনগুলো দেখলাম, যদি আমার দর্শকরা আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলবেন, এবং কত টাকার মাল নিতে হবে এবং কিভাবে নিবে একটু বলবেন।
জি জি, মিনিমাম 5 পিস নিতে হবে।
মিনিমাম পাঁচ পিস নিতে হবে,
আর আপনারা যদি অর্ডার করেন কলের মাধ্যমে তাহলে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা মাল হাতে পেয়ে দেখে নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
মানে মাল হাতে পেয়ে দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
জি জি,
আজ অনেক সুন্দর অফার। তো যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা আরেকবার বলবেন।
গাউসিয়া থেকে সিলেট যাবার পথে বান্টি বাজার, Abdul Gaffar market, city shopping mall.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকানটা হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টারে, তাঁত শিল্প বিতান না?
জি জি জি, তাঁত শিল্প বিতান।
দর্শক যারা আসতে চান এখানে এসে আপনারা এই তাঁত শিল্প বিতান থেকে আপনাদের প্রয়োজনীয় যত প্রয়োজন মাল নিতে পারবেন একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।